আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা আম বাগানে এসেছি। আমি আপনাদেরকে দেখাবো ফলের মাছি পোকা দমনের জন্য যে ফেরোমন ফাঁদ আমরা বিক্রি করে থাকি সেটার আপডেট। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের ফেরোমন ফাঁদ। এই ফাঁদ দিয়ে আপনার ফলের মাছি পোকা দমন করা হয়। এই ফাঁদ আপনি যদি আপনার আম বাগানে, পেয়ারা বাগানে, কমলা বাগানে, মালটা বাগানে লাগান তাহলে আপনার এই মাছি পোকা থেকে রক্ষা পাবেন। এই যে দেখছেন কি পরিমাণ মাছি পোকা পড়ে আছে। এই মাছি পোকাগুলো আপনার আম নষ্ট করে দেয়, আপনার পেয়ারা নষ্ট করে দেয়। আপনার আমের মধ্যে যে পোকা দেখতে পান বা পেয়ারার মধ্যে যে পোকা দেখতে পান, এ হলো সেই মাছি পোকার কারণে এই পোকাগুলো হয়। এটা দমনের জন্য এটি কার্যকরী একটা পদ্ধতি। এই ফাঁদ দিয়ে আপনারা সহজেই এই মাছি পোকাটাকে দমন করতে পারবেন। আপনারা এই ফেরোমন ফাঁদ আমাদের কাছে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনারা সবজিরও পাবেন আমাদের কাছে। আমরা সবজি এবং ফল দুই ধরনের ফসলের জন্য এই ফেরোমন ফাঁদ বিক্রি করে থাকি। এই যে আমরা এখন ঢাকনা লাগিয়ে দেব, আবার 2 দিন 3 দিন পর আসে এই পোকাগুলো কী পরিমাণ পড়ছে সেটা ফেলে দেব। এইভাবেই কাজ, এটাতে কোনো সাবান পানি লাগে না। ধন্যবাদ, ভালো থাকবেন।